love N live চ্যানেলে সবাইকে অনেক স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তারা সকলেই খুব ভালো আছেন। আমি রোজি নিয়ে আসলাম আপনাদের জন্য আরও একটি নতুন ব্লগ। তো চলুন দেখি আজকের আমাদের এই ব্লগটির কীর্তিকলাপ। এখানে শিল দিয়ে লঙ্কা লবণ বাটা হচ্ছে, কারণ হলো বাদাম ভর্তা হবে। বাদাম ভর্তা খাবো আমরা করো করো ভাত দিয়ে। করো করো ভাত কি বলুন তো?
এই ভাতটা হলো আমাদের করো করো ভাত,
সবাই চিনি।
করো করো নাম তো জানে না, জানি না কতজন জানে তাও জানি না। হলো কি কি আছে রে? বাদাম ছানা, অন্ধকার হচ্ছে, চিংড়ি মাছ, মোটা মাছ, বাদাম ভর্তা, বাদাম ছানা, বাদাম।
বাদাম ভর্তা, কুচো চিংড়ি, টক, বড় মাছ,
হুম হুম
আরো সবজি আছে, ওগুলা খাবো না।
শীতের সময় আগের দিনের যে ভাতটা থেকে যায় সেই ভাতটাকে আমরা বলি করো করো ভাত। আপনারা কি বলেন জানাবেন তো আমাকে কমেন্টে। বাড়িতে এসেছে হাঁস। শীতের সময় হাঁসের মাংস খেতে তো দুর্দান্ত লাগে। আর ব্যাপারটা হলো আজকে আমরা একটু মাঠে পিকনিকও করব, আর সেই সঙ্গে আসবে আমাদের এই পিকনিকে যোগদান করতে স্পেশাল মানুষ। তো তাদের জন্য যে জলখাবারের ব্যবস্থার জন্য হাঁসের মাংস আর হবে ওই কড়াইশুটির কচুরি, যেটা আমি ভিডিও করতে পারিনি।
পারছো ছাড়াতে?
আর এদিকে হাঁসটা জবাই করে নিয়ে মা ছাড়াচ্ছে, ডানা পরিষ্কার করছে।
পারছো না?
আর আব্বা চলে গেল বাইরে বাজারের দিকে আমাদের পিকনিকের কিছু সরঞ্জাম নিয়ে আসতে। একদিক থেকে ভালো হলো, এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন প্রপারলি হাঁস পরিষ্কার করার নিয়মটা। ডানাটা ছাড়িয়ে নেওয়া হয়েছে। এখন যে চালের আর হলুদের যে একটা পেস্ট তৈরি করা হয়েছে সেই পেস্টটা খুব ভালোভাবে হাঁসের গায়ে মাখিয়ে নিতে হবে। হাঁসের গায়ে যখন মাখিয়ে নেওয়া হবে পুরোটা, তারপরে সেটাকে আগুনে ঝলসিয়ে নিতে হবে। তো চলুন দেখি আপনাদেরকে দেখাই যে ঝলসানোটা। খুব একটা আগুন লাগানো যাবে না, নাহলে মাংস সেদ্ধ হয়ে যাবে। যাতে ওই আটাটা এবং যে ছোট ছোট লোমগুলো থাকে, পালকগুলো থাকে, সেগুলো পড়ে যায় এবং হাতে চট করে তুলে নেওয়া হয়, সেই মতন করে হালকা হালকাভাবে পোড়াতে হবে। বাজার থেকে কেটে আনলে চামড়া ছাড়িয়ে দেবে, কিন্তু হাঁসের মাংস হোক বা দেশি মুরগির মাংস হোক, চামড়া সহ খেতে সব থেকে মনে হয় আমার ভালো লাগে।
পোড়ানোটা খুব সুন্দর হয়ে এসছে বল।
আমার নয়, আমাদের পরিবারের সকলেই পছন্দ করে। তাই আমরা এই প্রসেসেই হাঁস পরিষ্কার করি।
এটা কীরকম বলতো, সেই ফেস প্যাক লাগালে যেমন ব্ল্যাক হেডসগুলা, ডেড সেলগুলো উঠে পালায় না,
হ্যাঁ,
সেই রকম টাইপ।
যত ছোট ছোট ডানা থাকে ওগুলো সব উঠে পালায়, লোম। হাঁসের গাটা পরিষ্কার হয়ে যায়।
আর বাড়িতে এসেছি, মাটির চুলোর রান্না ছেড়ে গ্যাসে তো কখনোই যেতে চাইবো না,
আমি রান্না করছি এখানে স্পেশাল।
যে রান্না কেমন হলো দেখি ঢাকনাটা।
কারণ মাটির চুলোর রান্নার যে স্বাদই একটা অন্যরকম, সেটা আপনারা সকলেই জানেন।
এখন জল দিলাম কেবল।
ও সেদ্ধ করার জন্য বল,
হ্যাঁ, হাঁসের মাংস সেদ্ধ করতেই হবে।
একটু পর তুলে রাখ।
একটু পর দেখবি।
দারুণ দারুণ। ঠিকঠাক লাইট আসছে না, তাই লাইট আসলে জাস্ট দেখে চোখ জুড়িয়ে যেত।
ওদিকে রান্নাবান্না সব শেষ করে আমরা মাঠের দিকে চলে এসেছি। আগের ভিডিও যারা দেখেছেন তারা নিশ্চয়ই জানেন যে আমরা আজকে পিকনিক করব, আর সেই পিকনিক করার জন্য কিছুটা জায়গা আমরা রিজার্ভ করে গেছিলাম, তো আজকে সেই জন্য মাঠে চলে এসেছি। কত রকম ট্রেন্ডিংয়ে যে গা দোলাতে দোলাতে আমরা দু হাজার তেইশ সালটা শেষ করে ফেললাম, আর আজকে হলো দু হাজার চব্বিশের প্রথম দিন। এই প্রথম দিনে আমরা একটু মাঠে চড়ুই ভাতি করার প্রস্তুতি নিয়েছি। আর সবথেকে ইন্টারেস্টিং বিষয় যেটা হলো, সেটা আমরা এই যে গর্ত করা চুলো দিয়েই কিন্তু আমরা পুরো চড়ুই ভাতিটা করব। এখানে একটা কথা বলে রাখি, দু হাজার তেইশ মানে এখন সময় যে কিভাবে চলে যাচ্ছে কিছুই বুঝতে পারছি না।
পাশে একজন আরো ফিস্ট খাচ্ছে বাপরে।
এই যে সবাই সব কিছু তালে তাল মেলাতে গিয়ে নিজের অস্তিত্বটাই কখন যেন বিলীন করে ফেলছি, এটা সবারই ক্ষেত্রেই হয়ে আসছে, আমার আপনার সকলেরই। তবে এখানে আপনাদের কাছে রিকোয়েস্ট করব, মানে দু হাজার চব্বিশ এই যে নতুন একটা বছর এলো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা তো বটেই। আর দ্বিতীয় কথা যেটা হলো যে মানুষের যদি কখনো উপকার না করতে পারেন তো মানুষের ক্ষতি করবেন না। এই মনোভাব নিয়ে, এই রেজুলেশন নিয়ে আপনারা দিনটি শুরু করুন, বছরটি শুরু করুন। আর একটা কথা যেটা হলো, আপনারা আপনাদের মেরুদণ্ডটা সোজা রেখে চলার শপথ নিন।
আমাদের দিনে একবার সবাই মিলে কাছে।
তাহলে এতে হবে কি, নিজেও ভালো থাকবেন এবং আপনার আপনার পারিপার্শ্বিক যত মানুষ আছে মনে হয় কিছুটা হলেও তাদেরও উপকার হবে। সেটা আমি যে আপনাদেরকে কথাগুলো বললাম, এগুলো কিন্তু পুরো আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আর ভুক্তভোগী হয়ে আমি কথাগুলো বললাম।
সাইকেল যেতে চেপে যাবি।
আশা করি আপনি উপকার পাবেন তো বটেই, এবং আপনার ছোট্ট একটা কাজের জন্য, আপনার সততার জন্য, আপনার সোজা মেরুদণ্ডের জন্য পারিপার্শ্বিক যারা থাকবে, আপনার ওপর যারা ডিপেন্ডেন্ট, তারাও কিন্তু ভালো থাকবে।
আপনাদের সঙ্গে বকবক করতে আমাদের কিন্তু সবজি রান্নাটা হয়ে গেল। আগেই বলেছি আমরা ছোটোবেলা থেকে এরকম পিকনিক করে এসেছি।
গামছাটায় পানিটা ঢোকে রান্নাতে।
তো আমরা যতই যেখানেই যাই না কেন, যত বড় জায়গাতেই যাই না কেন, যেখানেই মানে ভালো ভালো জায়গাতে পিকনিক করতে গেলেও আমরা এই জিনিসটা মিস করি না কোনো বছরেই।
দেখি আমাদের বিনা বুড়িমার চেহারা,
আমরা শীতের সময় বাড়িতে সকলেই যখন একত্রিত হই, সে দিন যেদিনই হোক না কেন, বিশেষ করে শীতের সময় পিকনিক করলে তো সবথেকে ভালো লাগে।
তোমার চেহারাটা দেখি।
তাই আমরা দিন দিনগুলোকে মানে ওই যে পিকনিকের দিনটাকে শীতের দিনগুলোতে আমরা বেছে নিই। তো আমাদের আজকে সেই দিনটি হলো। তবে আজকে কিন্তু অনেকে আমাদের পরিবারের অনেকেই মিস মিসিং আছে, তারা আসতে পারেনি তাদের কাজের ব্যস্ততার জন্য। যাই হোক, তবু যে কটা আমরা যে কজন একত্রিত হতে পেরেছি খুব ভালো লেগেছে। আর আমরা এদিকে খেতে বসে গেছি। আর এই যে এনারা হলেন আমাদের স্পেশাল গেস্ট, নিশ্চয়ই আগে কোনো এক ভিডিওতে এদেরকে দেখেছেন। এনারা হলেন বহরমপুরের আমার ভাবি এবং দাদা এবং আমাদের যে পুচকিটা আছে রোহা এবং রায়া।
রোহাকে দাও, আমাকে ঝোল দিও না।
আগে দিয়ে দিয়ে
আম্মু এসো, এসোর খালি খাওয়া দেখ। এসো, ওই
দুই দিতে গিয়ে পড়ে যাও।
চাচিমা এলো না খেতে? না, গা হয়নি এখন।
আর এই যে আমাদের পিকনিকের শেষ মুহূর্ততে খাওয়া দাওয়া। তো এখান থেকে আমি আপনাদের কাছ থেকে আজকের মতন বিদায় নিচ্ছি। দেখা হবে পরের কোনো সারপ্রাইজিং ভিডিওতে। আর আমাদের পাশেও কিন্তু অনেকেই পিকনিক করছে, দেখতেই পাচ্ছেন। তো আমাদের যেহেতু আগেই খাওয়া হয়ে গেছে, আমরা একটু বাড়ির দিকে যাচ্ছি, কারণ এই দাদা এবং ভাবিরা ফিরে যাবে, বাড়ি যাবে। তো সেই জন্য একটু বাড়ি আমরা আগেই যাচ্ছি, যাতে একটু রেস্ট নিয়ে একটু ব্যাগ ফ্যাগ গুছিয়ে টুছিয়ে তারপরে যেতে পারি। যাই হোক, এখানে শেষ করছি ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। বাই।